আরে তুই মদ খাওয়ার সময় বারবার মানি ব্যাগ খুলে নিজের বউয়ের ছবি দেখিস কেন বলতো?
আরে এটা তো ছবি নয়, এটা হলো মদের নেশা মাপার মিটার। এই ছবিটা যখন আমার চোখের সামনে সুন্দর লাগে তখন আমি বুঝি আমার নেশা হয়ে গেছে, বুঝলি? হ্যাঁ।
কি গো বলছি, ধরো তুমি একদিন এক কোটি টাকা লটারি জিতেছো, আর সেই দিনই আমি কিডন্যাপ হয়ে গেছি, তুমি কি করবে?
তো পাগলি, একদিনে কি দুটো লটারি লাগে নাকি?
না, আমি পাশের বাড়ির মেয়েটাকে নিয়ে একটা কবিতা লিখেছি।
হ্যাঁ, কি কবিতা বল শুনি।
ছাগলের লেজ ছোট ছোট, কুকুরের লেজ বাঁকা, ওই মেয়েটার ফিগার দারুণ, দেখতে ঝাঁকা নাকা।
শালা হারাম জাদা, পুরো বাপের মতো চরিত্র পেয়েছো।
বাবা এ কি হলো তো? এই তো কালকে দেখলাম ফিটফাট সেজে একটা সুন্দরী মেয়ের সাথে ঘুরে বেড়াচ্ছি, আজ কি হলো?
আর বলিস না, কাল তুইও যা দেখেছিলিস আমার বউ টুনিও তাই দেখেছিল, তাই তো আজ আমার এই অবস্থা। নমস্কার, আপনাদের সামনে আজ আমি একটা কথা বলতে চলেছি। এই হলো আমার দিদি, না মুখে কথা বলতে পারে, না কানে শুনতে পায়, না চোখে দেখতে পায়। প্লিজ আপনারা একটা লাইক করুন, একটা কমেন্ট করুন, একটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। সবার কাছে বিনতি অনুরোধ, প্লিজ।
শেয়ার করতে বল, শেয়ার করতে বল, শেয়ার।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
তুমি লাঞ্চ করবে না?
তুমি লাঞ্চ করবে না?
আমি তোমাকে জিজ্ঞাসা করছি,
আমিও তোমাকেই জিজ্ঞাসা করছি।
তুমি আমাকে নকল করছো?
তুমি আমাকে নকল করছো?
চলো আমরা শপিং করতে যাই।
আমি তো ইয়ার্কি করছিলাম। ভাত বাড়ো, আমি লাঞ্চ করতে আসছি, খুব খিদে পেয়েছে।
তোমাকে আমি খুব ভালোবাসি, তোমার জন্য আমি সব করতে পারি।
কি করতে পারো আমার জন্য?
তোমার জন্য তোমার জন্য আমি নিজের বুক ব্লেড দিয়ে চিরে তোমার নাম লিখতে পারি।
আমার নাম মৌসুমী চিন্নস্বামী মুত্রস্বামী নাড়ুগোপাল মই হাজরা।
তুমি তো বললে দুপুরে লাঞ্চে দুটো অপশন আছে, এখন তো দেখছি একটা তরকারি।
আছে তো, এক খেলে খাও, দুই না খেলে উঠে যাও।